প্রত্যেক ছুটির দিনে একই রকম চিকেন কষা আর ভালো লাগছে না? তাহলে আজকের রেসিপিটি আপনাদের জন্য। খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন একদম রেস্টুরেন্ট স্টাইলে এরকম চিকেন মহারানী রেসিপি। তো চলুন খুব বেশি দেরি না করে শুরু করে দেওয়া যাক আমাদের আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি চিকেন উইথ বোন, আর লেগ পিসগুলোকে আমি কিন্তু একটু চিড়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো টক দই, দিয়ে নিয়েছি আদা রসুন বাটা, তারপরে দিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়োটা অবশ্যই অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তারপরে দিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, আর সব শেষে দিয়ে নিচ্ছি কাসুরি মেথি। এটার কারণে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। যাই হোক, পুরোটাকে আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে মোটামুটি আমরা দু ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেব। আপনারা যদি দু ঘন্টা হাতে টাইম না পান তাহলে মিনিমাম আধা ঘন্টা তো এটাকে ম্যারিনেট করে রাখতেই লাগবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি একটি ছোট সাইজের পেঁয়াজ, দেড় থেকে দু ইঞ্চি মতো আদা, আট দশ কোয়া মতো রসুন আর পাঁচটা কাঁচা লঙ্কা। এবার পুরোটাকে আমি একটুখানি পেস্ট করে নিয়ে কড়াইতে দিয়ে নিলাম তিন চামচ মতো সাদা তেল। তেল কিন্তু আমাদের একদমই অল্পই লাগবে। তারপরে দিয়ে নিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এই সময় কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটাকে কমই রাখবো, কারণ পেঁয়াজটাকে কিন্তু আমরা খুব বেশি ভাজবো না, একটু মোটামুটি ভেজে নেব। পুরো রান্নাটাই কিন্তু আমাদের হিট একটু কম দিয়েই রান্না করতে লাগবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে ওই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই বাটাটাই এর মধ্যে দিয়ে নিলাম। এবার গ্যাস কম রেখেই আমরা মোটামুটি এটাকে একটুখানি কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ তেল কিন্তু ছাড়া শুরুও করে দিয়েছে। যাই হোক, আমাদের মোটামুটি মশলাটা কষানো কমপ্লিট। এবারে আমরা এর মধ্যে দিয়ে নেব আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। তো চিকেনটা আমি এর মধ্যে দিয়ে এবার একটুখানি কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে পাঁচ সাত মিনিট ধরে মোটামুটি একটু কষিয়ে নেব। তারপরে কিছুক্ষণের জন্য আমরা এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর জল ছাড়া শুরু করে দিয়েছে। চিকেনটা এখানে যতক্ষণ ঢাকা দেওয়া আছে ততক্ষণ চলুন একটি মশলা বানিয়ে নিই। তো আমি এখানে প্রথমে দিয়ে নিলাম কিছুটা গোটা ধনে, কিছুটা মৌরি আর কিছুটা জিরে। তো এই তিনটে গোটা মশলা আমরা একটুখানি ভালোভাবে ভাজা ভাজা করে নেব। নিয়ে আমরা কিন্তু এটাকে একটু ঠান্ডা করে ড্রাই রোস্ট করে নেব। এই মশলাটার কারণে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। তারপরে এখানে নিয়েছি আট দশটা মতো আমন্ড বাদাম, নিয়ে নিয়েছি কিছুটা কাজু বাদাম আর হাফ কাপ মতো দুধ। এবার এটাকেও কিন্তু আমরা একটি পেস্ট তৈরি করে নেব। চলো এবার গিয়ে দেখা যাক চিকেনটার কী অবস্থা। তো চিকেনটা থেকে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে জল ছেড়েছে। আমরা কিন্তু পুরো রান্নাটাই জল ছাড়াই করবো আজকে। তো যাই হোক, চিকেনটাকে আমরা এখানে আবার বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষিয়ে নেব।
জলটা প্রায় অনেকটাই টেনে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমরা যে ভাজা মশলাটি করে রেখেছিলাম এর মধ্যে সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। তবে এখানে আমি হাফটা ভাজা মশলা এখন দিলাম আর বাকিটা রেখে দিয়েছি পরে দেওয়ার জন্য। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে পাটনা থেকে পূর্বা, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওতে কমেন্ট করার জন্য। তারপরে আমরা যে কাজু বাদাম আর আমন্ড বাদাম দুধ দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে কিন্তু দিয়ে নিলাম। এই সময় কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটাকে অনেকটাই কম করে দিতে লাগবে, পারলে পুরোপুরি লো করে দেবে, কারণ এই বাদামের পেস্টটা দেওয়ার পরে কিন্তু তলা থেকে অনেক সময় ধরে যায়। ওই কারণে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মোটামুটি একটু কমিয়ে দিয়েই রান্নাটা করতে লাগবে। এবারে আমি এর মধ্যে বাকি হাফ কাপ দুধটাও দিয়ে নিলাম। এতে আমি টোটাল এক কাপ দুধ কিন্তু ইউজ করেছি। আবার কিছুক্ষণ কিন্তু আমরা গ্যাসটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর তোমরা যদি দু ঘন্টা ম্যারিনেট করার সময় না পাও, অবশ্যই কিন্তু একটু ঢেকে ঢেকে তোমরা রান্নাটা করবে, তাহলে কিন্তু চিকেনটা ভালোভাবে সেদ্ধ হবে। এবারে আমি আরও কিছুটা নুন অ্যাড করেছি, যেহেতু আমরা ম্যারিনেট করার সময় অনেকটাই নুন দিয়েছিলাম, তো ওই কারণে এই সময় কিন্তু একবার চেখে নিয়ে তারপরেই আবার নুন ইউজ করতে লাগবে। তো যাই হোক, কালার কিন্তু দেখতেই পাচ্ছ দারুণ এসেছে। তো তোমরা যদি হলুদটা না দাও সেক্ষেত্রে কিন্তু আরও সাদা সাদা একটি কালার আসবে, তোমরা চাইলে সেটাও কিন্তু করতে পারো। এবারে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি একটু চিলি ফ্লেক্স। আমার কাছে কিছু পিৎজার দুটো চিলি ফ্লেক্সের প্যাকেট ছিল, তো আমি এখানে সেটাই ইউজ করেছি, তোমরা চাইলে নর্মালও দিতে পারো। আর বাকি যে ভাজা মশলাটা ছিল আমি এখানে সেই পুরোপুরি ভাজা মশলাটা কিন্তু দিয়ে নিচ্ছি। তো এখন একবার যদি ভাজা মশলাটা দেয়া হয় তো রান্নার গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। যাই হোক, আবার কিছুক্ষণ আমরা কষিয়ে নিচ্ছি। আমাদের রান্না কিন্তু বলতে পারো অলমোস্ট প্রায় রেডি হয়েই গেছে। তো যাই হোক, এবারে সবশেষে আর একটা জিনিস দিচ্ছি, সেটি হচ্ছে কাসুরি মেথি। ওই যে বললাম কাসুরি মেথি কিন্তু রান্নাটার মধ্যে খুব সুন্দর একটি ফ্লেভার এনে দেবে, ওই কারণে শেষে আবার একটু কাসুরি মেথি কিন্তু আমি এখানে অ্যাড করেছি। এবারে আমরা আবার একটুখানি নাড়াচাড়া করে নেব, তবে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে। এবারে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপরেই কিন্তু গরম গরম সার্ভ করব আমাদের চিকেন মহারানী। আমি আপনাদেরকে সাজেস্ট করব একবার এমনভাবে চিকেন মহারানী অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, তাহলে কিন্তু বড় বড় রেস্টুরেন্টের খাওয়া একদমই ভুলে যাবেন। একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো চলো, আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি আরও যা যা নতুন ভিডিও ছাড়বো সে ভিডিও রেসিপিগুলো তোমরা সবার আগেই দেখে নিতে পারো। তো আজ আসি, দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে।